হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ব্যানানা কেক। ব্যানানা কেক তৈরি করার জন্য আমি প্রথমেই কলা নিয়ে নিচ্ছি, পাকা কলা। এখানে আমি পাকা ছোট ছোট কয়টা কলা নিয়ে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে দিব সাথে। এখন আমি ভালো করে মিশিয়ে নিব চিনি আর কলাগুলো। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি চিনির সাথে কলাগুলো কিভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব একটা ডিম। আমি এটা ভালোভাবে মিশানোর জন্য একটু ঘুটনি দিয়ে ঘুটে নিব। ইচ্ছে করলে আপনার ব্লেন্ডার করতে পারেন।
এখানে আমি দিয়ে দিচ্ছি ব্যানানা কালারটা একটু, কারণ কলার কেকটা বানানোর পরে একটু কালো কালো ভাব চলে আসে, সেজন্য আমি একটু কালারটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। এটা আমি অবশ্যই ছেড়ে দিব। সাথে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখন এটা চেলে নিচ্ছি। এখন আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সম্পূর্ণ ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি এই বাটিতে সামান্য তেল দিয়ে নিয়েছি, তেলটা ব্রাশ করে নিচ্ছি, কারণ এখানে আমি কেকটা সেট করব। দেখতেই পাচ্ছেন ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি আমি। এখন আমি বাটিতে ঢালতেছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং চুলাটা দিয়ে দিয়েছি।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার কেকটা ফুলে উঠেছে। এখন আমি এরকম একটা টুথপিক নিয়ে দেখব। দেখতেই পাচ্ছেন আমার এটা একবার ফ্রেশ এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি কেকটি চুলা থেকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমার কেকটি নিয়ে আসলাম। আমার কেকটি এখনো সম্পূর্ণ ভালোভাবে ঠান্ডা হয়নি। আমার কেকটি এই যে বের হয়ে এসেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে এখান থেকে, অনেক সফট। ওয়াও, অনেক সফট একটা কেক পেয়েছেন আমার কেকটি। দেখতেই পেয়েছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।